আচ্ছা, আপনি কি আজকাল সব কিছু ভুলে যাচ্ছেন? ছোট ছোট ঘটনা ভুলে যাচ্ছেন, মানুষের নাম ভুলে যাচ্ছেন, কালকে কি দিয়ে ভাত খেয়েছিলেন সেটা ঠিক মতো মনে করতে পারছেন না, হাতের মোবাইলটা, চশমাটা, পেনটা কোথায় রেখেছেন খুঁজে পাচ্ছেন না, তাহলে আমার মনে হয় আপনার একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। সম্ভবত আপনি অ্যালজাইমার রোগে আক্রান্ত। আমরা সাধারণত এই সমস্যাগুলো বয়স্ক মানুষদের মধ্যেই দেখে থাকি, কারণ বয়স হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ডিজেনারেশন হয় এবং স্নায়বিক কোষের মৃত্যুর ফলে আমাদের অ্যালজাইমার রোগ দেখা দেয়। বর্তমানে এই সমস্যাগুলো 18-19 বছরের পর থেকে 40-45 বছর বয়সের মানুষদের মধ্যেও দেখা যাচ্ছে। কারণটা কি? কেন এই সমস্যাগুলো আজকের দিনে এত বেড়ে গেছে? তাই আপনাকে জানতে হবে কিভাবে আপনি এই ধরনের সমস্যাকে প্রোটেক্ট করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের জানাবো। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমেই আমরা জেনে নেব অ্যালজাইমার রোগ কী। অ্যালজাইমার রোগ হলো একটি প্রগতিশীল মস্তিষ্কের ব্যাধি যা স্মৃতিশক্তি, চিন্তাভাবনা এবং আচরণকে প্রভাবিত করে। এটি ডিমেনশিয়ার একটি প্রাথমিক পর্যায়। বিশেষ করে বয়স্ক প্রাপ্তবয়স্কদের মধ্যে এটা বেশি দেখা যায়, তবে এটা বার্ধক্যের একটা স্বাভাবিক অংশ নয়, কিন্তু সময়ের সাথে সাথে এটি আরও খারাপ হয়ে যায়, যার ফলে ক্ষতিগ্রস্তদের জন্য দৈনন্দিন কাজগুলি করা কঠিন হয়ে পড়ে। অ্যালজাইমার রোগকে বিভিন্ন পর্যায়ে বিশ্লেষণ করা হয়: প্রাথমিক পর্যায়ে, মাঝারি পর্যায়ে এবং উন্নত পর্যায়ে। প্রাথমিক পর্যায়ে স্মৃতিশক্তি হ্রাস হালকা কিন্তু লক্ষণীয়। মানুষ সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা বা পরিচিত নাম ভুলে যেতে পারে। মাঝারি পর্যায়ে, এই পর্যায়ে জ্ঞানীয় পতন আরও স্পষ্ট হয়ে ওঠে। রোগীর সমস্যা সমাধান, কথা বলা বা নিয়মিত কাজকর্ম চালিয়ে যেতে সমস্যা হতে পারে। উন্নত পর্যায়ে, এই পর্যায়ে রোগীরা কথা বলতে অক্ষম হতে পারে এবং তাদের পূর্ণ সময়ের যত্নের প্রয়োজন হতে পারে, কারণ তারা খাওয়া দাওয়া, হাঁটার মতো মৌলিক কাজগুলিকে করতে চ্যালেঞ্জ ফেস করতে পারে। আচ্ছা, এই অ্যালজাইমার হয় কেন? অ্যালজাইমার হওয়ার সাধারণত কারণ সেরকমভাবে কিছু বলা যায় না, তবে জিনগত কারণে এটা হতে পারে। মস্তিষ্কের মধ্যে একটা বিশেষ প্রোটিনের অস্বাভাবিকতায় এটা হতে পারে, বয়সজনিত কারণে হতে পারে, এছাড়া লাইফস্টাইল জনিত কারণেও হতে পারে। আজকের দিনে বয়স্ক মানুষদের সঙ্গে সঙ্গে আরও কম বয়সীদের মধ্যে যে এই অ্যালজাইমার চলে আসছে, এর প্রধান কারণ কিন্তু এই লাইফস্টাইল। তো অ্যালজাইমার রোগ প্রতিরোধ করবেন কিভাবে? প্রথমত আপনাকে আপনার মস্তিষ্ককে সক্রিয় রাখতে হবে। নিয়মিত বই পড়ুন, ধাঁধা বা ব্রেন গেম খেলুন, নতুন ভাষা শেখা বা সঙ্গীত চর্চা করা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। আপনি যখন নতুন কিছু শেখেন, নতুন দক্ষতা অর্জন করেন, কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন, তখন আপনার নিউরন কানেকশনগুলো অনেক বেশি জোরালো হতে থাকে। নেক্সট, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করুন। মেডিটেরিয়ান ডায়েট, যেমন বেশি পরিমাণে সবুজ শাকসবজি, বাদাম, মাছ, জলপাই তেল ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। পর্যাপ্ত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেমন সামুদ্রিক মাছ, চিয়া সিড, আখরোট মস্তিষ্কের গঠন ও কার্যক্ষমতা রক্ষা করে। প্রক্রিয়াজাত ও চিনি সমৃদ্ধ খাবার কমানো উচিত, কারণ এগুলো প্রদাহ সৃষ্টি করে এবং মস্তিষ্কের কোষের ক্ষতি করতে পারে। নেক্সট, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট অ্যারোবিক exercise যেমন হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা এগুলো করা উচিত। নিয়মিত শরীরচর্চা আমাদের রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং মস্তিষ্কের কোষকে সুস্থ রাখে। নেক্সট, মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। মেডিটেশন ও যোগব্যায়াম করলে মানসিক চাপ কমে এবং মস্তিষ্কের কার্যকারিতা ভালো থাকে। পর্যাপ্ত বিশ্রাম ও অবসাদ দূর করতে শখের কাজগুলো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিকভাবে সক্রিয় থাকুন। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। সামাজিক সংগঠনে যুক্ত থাকা এবং নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া মস্তিষ্ককে সক্রিয় রাখে। পর্যাপ্ত মাত্রায় ঘুম হচ্ছে কিনা নিশ্চিত করুন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম হওয়া জরুরি, কারণ ঘুমের সময় মস্তিষ্কের টক্সিন দূর হয়। অনিদ্রা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হৃদরোগ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করুন। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও উচ্চ কোলেস্টেরল থাকলে সেগুলোকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন, কারণ এগুলো মস্তিষ্কের রক্ত প্রবাহ কমিয়ে অ্যালঝেইমারের ঝুঁকি বাড়াতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। মাথার আঘাত থেকে সাবধানে থাকুন। খেলাধুলা বা গাড়ি চালানোর সময় নিরাপত্তা নিশ্চিত করা উচিত, কারণ মাথায় বড় ধরনের আঘাত অ্যালঝেইমারের ঝুঁকি কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই আপনি যদি চান অ্যালঝেইমার থেকে নিজেকে প্রোটেক্ট করতে, তাহলে এই অভ্যাসগুলি অনুসরণ করুন। আপনি যদি দেখেন কখনো আপনার স্মৃতিশক্তি হ্রাস হচ্ছে, বিভ্রান্তি তৈরি হচ্ছে, পরিচিত কাজগুলি করতে সমস্যা হচ্ছে, জিনিসগুলিকে ভুল জায়গায় রাখা, তাহলে এখনই আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 14 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে সুস্থ থাকতে হয় শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।